মুক্তি পেয়ে গেল বছরের অন্যতম প্রত্যাশিত ভারতীয় চলচ্চিত্র কল্কি two eight nine eight A D. Science fiction চলচ্চিত্রটি নিয়ে ভক্তদের উন্মাদনা ছিল তুঙ্গে। মুক্তির প্রথম দিনেই যার ছাপ দেখা গেছে ভারতীয় বক্স অফিসে। প্রথম দিনেই রেকর্ড ব্রেকিং আয় করল প্রভাস এবং দীপিকা পাড়ুকোন অভিনীত কল্কি। গত বৃহস্পতিবার বড় পর্দায় মুক্তি পেয়েছে কল্কি। জানা গিয়েছে, প্রথম দিনেই nag ashwin পরিচালিত ছবিটি সারা বিশ্বে সংগ্রহ করেছে একশো একানব্বই দশমিক পাঁচ কোটি টাকা। তেলেগু সংস্করণটি সবচেয়ে বেশি টাকার ব্যবসা করেছে এখন পর্যন্ত। বক্স অফিসে সংগ্রহের পরিমাণ চৌষট্টি দশমিক পাঁচ কোটি টাকা। এর আগে বক্স অফিসে নজর কেড়েছিল শাহরুখ খান অভিনীত জওয়ান। প্রথম দিনেই বক্স অফিসে এই ছবির সংগ্রহ ছিল পঁচাত্তর কোটি টাকা। প্রথম দিন যশ অভিনীত কেজিএফ চ্যাপ্টার টু এর বক্স অফিসের সংগ্রহ ছিল একশো উনষাট কোটি টাকা। সেই সব রেকর্ড ভেঙেছে কল্কি two eight nine eight A D. তবে শুধু বক্স অফিসেই নয়, সায়েন্স ফিকশন ও মিথোলজির দারুণ সংমিশ্রণ ঘটিয়ে দর্শকদের কাছ থেকেও দারুণ প্রশংসা পাচ্ছে nag অশ্বিনের সিনেমাটি। সিনেমার ভিএফএক্স ও চিত্রনাট্যের প্রশংসায় পঞ্চমুখ সবাই। এতে প্রধান ভূমিকায় অভিনয় করেছেন প্রভাস, দীপিকা পাড়ুকোন, অমিতাভ বচ্চন, kamal haasan, disha patani প্রমুখ। সিনেমার খলনায়কে অভিনয় করে বেশ প্রশংসিত হচ্ছেন বাংলার শাশ্বত চট্টোপাধ্যায়। এই ছবিতে অভিনয় করে আশি কোটি টাকা পারিশ্রমিক পেয়েছেন প্রভাস। ভৈরবের চরিত্রে অভিনয় করেছেন তিনি। কল্কি two eight nine eight A D ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন দীপিকা, এক অন্তঃসত্ত্বা মহিলা যার গর্ভে জন্ম নেবে বিষ্ণুর দশম অবতার কল্কি। এই অবতারই অবসান ঘটাবে কলিযুগের। এই চরিত্রের জন্য বিশ কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন এই অভিনেত্রী। এটি দীপিকার প্রথম তেলেগু ছবি। অমিতাভ অভিনয় করেছেন অশ্বত্থামার চরিত্রে, তিনিও বিশ কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন। কমল হাসানও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করে পারিশ্রমিক নিয়েছেন বিশ কোটি টাকা। সিনেমাটি তৈরি করতে খরচ হয়েছে ছশো কোটি টাকা। এটি এই মুহূর্তে ভারতের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা। এবার দেখার বিষয় ছবিটি উপার্জনের হার এভাবেই বজায় থাকবে কিনা।